আমি আসলে এই গাড়িগুলো দেখে জিজ্ঞাসা করতেছিলাম কোনটার দাম কীরকম, কারণ আপনারা তো সবাই জানেন টার্গেট হচ্ছে গাড়ি কেনা। এই যে MG3 গাড়িটা দেখতেছেন, এটার দাম হচ্ছে মাত্র 14 লাখ টাকা। আমার কাছে এখন টাকা থাকলে আমি এখন ওই বাইকটা না নিয়ে এটা নিয়ে যেতাম। 4569 কিলোমিটার চলা। নতুন এই বাইকটার দাম ছিল 5 লাখ টাকা। 2020-এর মডেল, বাট তারপরেও খুবই কম চলছে। 4 বছর হয়ে গেছে বাইকের বয়স, আর মাত্র 4500 কিলোমিটার চলা। Hello everyone, welcome to my YouTube channel Tajul Islam. আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আর আজকে আমার সামনে আছে একটা হিরো এক্সএমআর 210 210 সিসি হায়ার সিসি bike. অনেকদিন পরে চালাবো, লাস্ট টাইম যে রিভিউ করেছিলাম তারপরে আর চালানো হয় নাই। তো এখন আছি আমি আলাদিন মোটরসে, আর এখান থেকে এই এক্সএমআরটা নিয়ে যাচ্ছি আমি আর সাজিদ ভাই। তো আমি আর সাজিদ ভাই যেহেতু একসাথে বের হচ্ছি, তার মানে অনেকে আশা করি বুঝতে পারতেছেন যে কোনো একটা বাইক নিতে যাচ্ছি। আসলে বাইক যেটা নিতে যাচ্ছি ওটা নিতে যাচ্ছি কিছুদিন আমার ইউজের জন্য। একটা বাইক পাইছি। এখন যেহেতু আমার কাছে সুযোগ আছে যে আমি চাইলে কোনো বাইক 5 দিন ইউজ করে তারপরেও বিক্রি করে দিতে পারি, কারণ আমার নিজের হাতে একটা ইউজড বাইক শোরুম আছে, তো এই সুযোগগুলো তো মিস করা যায় না, তাই না? তো এখন যাচ্ছি একটা বাইক কিনতে যেটা কিছুদিন আমি রাইড করব। আপনাদেরকে একটা হিন্ট দেই, যাচ্ছি বাংলাদেশের এখন সবথেকে বেশি সিসির স্পোর্টস বাইক নিয়ে, আর নিতে যাচ্ছি বাংলাদেশের সবথেকে কম সিসির স্পোর্টস বাইক অ্যান্ড সবথেকে দামি বাইকগুলোর মধ্যে একটা। চলেন এখন যাবো মিরপুর ডিওএইচএস, অ্যান্ড ডিওএইচএসে গিয়ে তারপরে আপনাদেরকে ওই বাইকটা দেখাচ্ছি। আপাতত এক্সএমআরের মিররগুলা অ্যাডজাস্ট করে নেই। আমি ফার্স্টে এক্সএমআর দেখে ভাবছিলাম এক্সএমআরের মিরর অ্যাডজাস্ট করা যায় না, পরে দেখি না, মোটামুটি ভালো রকমের অ্যাডজাস্ট করা যায়। বাস ক্লিয়ার হয়ে গেছে। বাট রেয়ার ভিউ মিররগুলো অনেকটুকু ওয়াইড। এনিওয়েজ, এই এক্সএমআরটাও কিন্তু আছে আলাদিন মোটরসের স্টকে, তো কারো যদি এক্সএমআর কেনা লাগে তাহলে আসতে পারেন। বাইকটা কালকে রাত্রে আসছে, এই কেবল ওয়াশ দিয়ে নিয়ে আসা হলো। অ্যান্ড এটা হচ্ছে আপনার কত 3700 কিলোমিটার চলা। আমরা আস্তে আস্তে 3800 কিলোমিটার হয়ে যাবে, 3800 কিলোমিটারের কাছাকাছি হয়ে যাবে। ওকে, তো আমরা ডিওএইচএস এরিয়ার কাছাকাছি চলে আসছি। এইদিকে আমি এর আগে কখনো ঢুকি নাই, আমি প্রত্যেকবার ওই দিক দিয়ে ডিওএইচএস এর ভিতর দিয়ে ঢুকছি। এটা হচ্ছে সরোবর। ডিওএইচএস হচ্ছে ঢাকার পোর্শ এরিয়াগুলোর মধ্যে একটা। এটা আপনি বারিধারা ডিওএইচএস ধরেন অথবা আপনার এই মিরপুর 12 নম্বর ডিওএইচএস ধরেন, সবগুলোই বাংলাদেশে পোর্শ এরিয়ার ভিতরে পড়ে। অনেক রিচ রিচ মানুষজন এই ডিওএইচএসে থাকে, অনেক রিচ রিচ বাইকও থাকে। তো তার মধ্যে একটা রিচ বাইক আমরা তুলতে যাচ্ছি। ডিওএইচএস এর রাস্তায় মনে হয় নতুন করে কাজ হয়েছে, রাস্তা এখন আরো সুন্দর দেখা যাইতেছে, কোনো দাগ টাগ নাই, তার মানে আসলেই নতুন কাজ হয়েছে। পর্শ এরিয়া, এইসব এরিয়ার রাস্তা খুব বেশি দিন ভাঙা থাকে না, ছোটোখাটো দু একটা খানা খন্দ হইলেও ঠিক হয়ে যায় তাড়াতাড়ি। Boom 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 boom. Ticket টিকিট লইতে হইব মামা, টিকিট লইতে হইব। ওকে, তো ফাইনালি আমরা আসছি পোর্শ এরিয়ার পোর্শ মার্কেট প্লেসে। এখানে দেখি দুইটা দুইটা মাসাজ চেয়ার আছে। তো চলেন এখন আমরা যে বাইক নিতে আসছি ওই বাইকের মালিককে খুঁজি আগে। বাইক যে বেসমেন্টে আছে, এই বেসমেন্টে এখন ঘুটঘুটে অন্ধকার, বাইক আছে ওই পাশের কর্নারে। তো বাইক চলেন আপনাদেরকে বের করে দেখাই। এটা হচ্ছে একটা কারের ওয়্যার হাউস। তো এখানে পিছনে যে গাড়িগুলো দেখতেছেন না, আমি আসলে এই গাড়িগুলো দেখে জিজ্ঞাসা করতেছিলাম কোনটার দাম কীরকম, কারণ আপনারা তো সবাই জানেন টার্গেট হচ্ছে গাড়ি কেনা। ওই যে প্রাইস যেটা, ওটা 25 লাখ, আর তো প্রিমিয়াম এটা 40 লাখ। আচ্ছা আচ্ছা, এখানে একটা ব্ল্যাক মার্সিডিজ আছে, অন্ধকারে আর দেখা যাচ্ছে না, বাট এটা একটা মার্সিডিজ। দাঁড়ান আপনাদেরকে ভাই লাইটটা নিয়ে এসেন একটু এদিকে। এই যে লোগো মার্সিডিজ। আর এটা 20 লাখ টাকায় পাওয়া যাবে এখানে, বাট এগুলো আমার জন্য না, আমার জন্য টয়োটার গাড়ি, কারণ আমার মেইনটেনেন্স কস্ট রিজনেবল লাগবে। আর ওই যে ওইখানে ইয়েলো কালারের খুব সুন্দর গাড়িটা যে দেখতেছেন এমজি এর, এই যে MG3 গাড়িটা দেখতেছেন, এটার দাম হচ্ছে মাত্র 14 লাখ টাকা। আমার কাছে এখন টাকা থাকলে আমি এখন ওই বাইকটা না নিয়ে এটা নিয়ে যেতাম। আচ্ছা, আমি হয়তো আপনাদেরকে হালকা করে বলে দিছি যে কোন বাইক নিতে আসছি। বাইক নিতে আসছি হচ্ছে kawasaki ninja 125। তো চলেন এখন এখান থেকে গাড়িটা বের করি অ্যান্ড বাইরে বের করে আপনাদেরকে দেখাই। এখান থেকেও অন্ধকারের ভিতরে ক্যামেরাটা অন করলাম জাস্ট আপনাদেরকে বাইকের ওডোটা দেখানোর জন্য। বা ফুয়েল আছে ভালো। এটা হচ্ছে 4569 কিলোমিটার চলা। এখান থেকে একদম বেসমেন্ট, যে জায়গা থেকে নিয়ে যাচ্ছি ডিওএইচএস শপিং মলের বেসমেন্ট, সোজা এখান থেকে দেখাচ্ছি। এই তো ব্যাক টু লাইটস। আর এখন আপনাদেরকে বাইকটা দেখাবো। দাঁড়ান আগে একটু সুন্দর কোনো জায়গায় দাঁড়াই। Okay, so here it is, Kawasaki Ninja 125 black colour bike, dual channel ABS এর সাথে আসে। বাইকে একটা লম্বা এক্সস্ট থাকে অ্যান্ড বাইকের টেল লাইটটা টেনারের মতো হালকা পাতলা। এই বাইকটা কেনা কিন্তু 2020 সালে, বাট তারপরেও চলছে মাত্র 5000 কিলোমিটার। এই বাইকটা যাদের কাছ থেকে নেওয়া হলো তাদের আছে কারের বিজনেস, হ্যাঁ, তো এই জন্য আর কি এখানে গাড়ি টাড়িও দেখে গেলাম। এখন দেখি ভবিষ্যতে সুযোগ হইলে যখন টাকা হয়ে যাবে তখন তো গাড়ি কিনতে আসবো। এই জন্য আর কি প্রাইজের আগে থেকে একটা আইডিয়া নিয়ে রাখলাম যে প্রাইস কীরকম কেমনে কি। এমনিতে বাইক স্মুথ আছে। নতুন এই বাইকটার দাম ছিল 5 লাখ টাকা, 2020-এর মডেল, বাট তারপরেও খুবই কম চলছে। 4 বছর হয়ে গেছে বাইকের বয়স, আর মাত্র 4500 কিলোমিটার চলা। ওনারা আসলে কার ফ্যামিলি, বাট তারপরেও বাইক কেনার রিজন হচ্ছে ওনাদের বাসায় একজন পিচ্চি আছে, একজন ভদ্রলোক, যার বাইক খুব পছন্দ। তো তার জন্য মাঝে মধ্যে বাইক কেনা হয়। সে বাইক চালাইতে পারে না, বাট সে বাইকে সব কিছু বোঝে এবং সে একজন বাইক এনথুজিয়াস্ট। এই পর্যন্ত শুধুমাত্র তার জন্য এই ফ্যামিলিতে কেটিএম কেনা হয়েছে, এই নিনজাটা কেনা হয়েছে, R15M কেনা হয়েছে, FZ version 2ও ছিল একটা, অ্যান্ড এর মধ্যে R15M, FZ version 2 এগুলো সব আলাদিন মোটরসেই গেছে। এর আগেও সাজিদ ভাই নিচে যখন সেল করছে, তো এইটাও ফার্স্ট কল সাজিদ ভাই পাইছিল। আমরাও খুবই রিজনেবল একটা প্রাইসে পাইছি, আপনাদেরকেও খুব রিজনেবল একটা প্রাইসে দিতে পারবো। বাট আপনাদেরকে দেওয়ার আগ পর্যন্ত এই কয়দিন আমি চালাবো, কারণ আমি এ পর্যন্ত কোনো 125 সিসি স্পোর্টস bike চালাই নাই। তো ওই যে একটা আগ্রহ ছিল একটা 125 সিসি স্পোর্টস bike চালায় দেখার, তো এই জন্য আর কি এই বাইকটা নেওয়া। কয়দিন আগে আমি চালাই, বেচার চিন্তা তারপরে করা যাবে। আর এইটার ইঞ্জিনও হচ্ছে 125 CC liquid cooled DOHC engine. বাইকের ব্রেকিং খুবই ভালো, ডুয়েল চ্যানেল ABS, তো বাইকের ব্রেক খুবই অসাধারণ। আর তার মধ্যে এইগুলা বাইক বানানোই হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের জন্য। আমি এর আগে একটা ভিডিও বানাইছিলাম যে 125 সিসি স্পোর্টস বাইকগুলো কেন বানায়। তো 125 সিসি স্পোর্টস বাইকগুলো বানানো হয় হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ফলো করে, কারণ ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে A1 category একটা ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয় আগে 16 বছর বয়সী ছেলেপেলেদের জন্য। তো বিগিনার্স বাইক হিসেবে এই বাইকগুলো বানানো হয়, অ্যান্ড যারা এই বাইকগুলো কিনে তাদের কাছে এগুলো কেনা ছাড়া আর কোনো অপশন নাই। বাংলাদেশেও আপনি যদি কাওয়াসাকি কিনতে চান তাহলে স্পোর্টস বাইকের মধ্যে এটা ছাড়া আর কোনো অপশন নাই। এনিওয়েজ, kawasaki ninja 125 কার কার কেমন লাগে আপনারা সবাই কমেন্ট করতে পারেন।
তো গাইজ, বাইক আনার কাজ শেষ। এখন আপনারা আরেকটা আপডেট জানেন যে আমার আরেকটা জিনিসের কাজ চলতেছে, that is BLB parts hub. তো চলেন এখন একটু BLB parts হাবের দিকে যাই অ্যান্ড আপনাদেরকে একটু দেখায় নিয়ে আসি যে BLB parts হাবের আপাতত কি অবস্থা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাইনালি আপনাদের জন্য আমার স্বপ্নের দোকান রেডি হচ্ছে। তো আমার যে BLB parts hub আছে, এখন এতদিন পর্যন্ত আমি সবকিছু অনলাইনে সেল করতেছিলাম, এখন আমরা একটা দোকান নিয়েছি, কাজ চলতেছে। এখানে ফাইবারের মালামালগুলো রাখা আছে, আর এইদিকে আমাদের ফার্স্ট লটে কিছু জিনিসপত্র আসছে। আমরা প্রথম প্যাকেটটা খুলতেছি। তো এই যে আমাদের প্রথম প্যাকেট, এই প্যাকেটের মধ্যে আমাদের কিছু মালামাল আছে আর আরো মালামাল বাকিগুলো আসতেছে। আর 2-4 দিন সময় লাগবে দোকান রেডি করতে। তো এই 2-4 দিন পরে দোকানের চেহারা আপনারা একদম অন্যরকম দেখবেন। এখন খালি কালার করা হয়েছে, গ্লাস ডোরের কাজটা করা হয়েছে, আর এই মালামালগুলো আনা হয়েছে, এগুলো সব যাবে কালারে। ওকে, আরসিবির গ্রিপ, এরপরে R15 এর টেল লাইট আছে এখানে, এখানে রেডিয়েটর গার্ড। মোটামুটি প্যাকেট ছোট হলেও এই প্যাকেটেও অনেক কিছু আসছে। আর আমাদের সামনে আরো প্রোডাক্ট আসতেছে, দোকান সাজানোর পরে আপনাদেরকে আবার দেখাবো। তো যারা যারা ঢাকায় ছিলেন এবং দোকানে এসে পার্টস কিনতে চাচ্ছিলেন তাদের জন্য দোকান এখন আমাদের ওপেন হয়ে গেছে। আর একটা দুইটা দিন ওয়েট করেন। Thank you.
তো গাইজ, এই পর্যন্ত হয়েছে আমাদের শপের কাজ। এখন কাজের মধ্যে কাজ হচ্ছে বোর্ডের কাজ বাকি আছে। ফাইবারের যে পার্টসগুলো আনছি এগুলো সব কালারে দিতে হবে, এগুলো ধীরে সুস্থে কালার হয়ে যাবে, প্যারা নাই। গতকালকে যেটুকু দেখছেন আজকে হচ্ছে তার পরের দিন, বোর্ডের কাজ আজকে শুরু হয়ে গেছে। একটু পরে শপের দিকে যাব, তো তারপরে আপনাদেরকে শপের বাকি আপডেট দেখাবো। BLB parts hub এখন কমপ্লিট একটা শপ হয়ে যাবে। তো যাদেরই যে কোনো আফটার মার্কেট পার্টস লাগবে চলে আসতে পারবেন BLB parts হাবে। আর হচ্ছে ইউজ বাইক লাগলে চলে আসতে পারবেন আলাদিন মোটরসে। তো এখন চলুন আজকে ভিডিওটা এখানে এন্ড করি।
That's it for today. Thanks for watching. See you in the next one. Till then, stay subscribed, wear helmet, ride safe and keep watching Tajul Islam. Thank you.